এই যে কাচের কন্টেনারটা দেখছেন না, এটার দাম কিন্তু মাত্র 59। বলুন তো, এটা আমরা যদি কেউ কিনি তাহলে সে লাভ করবে নাকি লোকসান হবে? আর এই যে লক্ষ্মীর ভাঁড়গুলো, এগুলো কত দাম হতে পারে আপনারাই বলুন। আর এটা হচ্ছে লাকি ব্যাম্বু, দেখুন বাঁশটাকেও কোথাও কোথাও কত লাকি বলে মানা হয়। আর এই যে স্ট্র দেওয়া বোতলগুলো ছিল পুরোটাই কিন্তু কাঁচের।
নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তবে গলার অবস্থাটা একটু খারাপ, আপনারা একটু অ্যাভয়েড করবেন। যাই হোক, এখন আমি চলে এসেছি ডিমার্টে। ডিমার্টে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই নেওয়া হয়ে গেল। এরপর ভাবলাম প্রতিবারই তো আপনাদের সাথে কিছু ড্রেসের কালেকশান কিংবা বেডশিটের কালেকশান, নয়তো এই কেক, বিস্কুট, গ্রসারি আইটেম এইসবই শেয়ার করি। তো আজ ভাবলাম একটু নতুন ধরনের কিছু জিনিস শেয়ার করা যাক। ওই কারণেই আমি আজ কিছু ইউনিক কালেকশান বিষয় ডিমার্টের শেয়ার করতে আপনাদের সাথে চলে এলাম। এবং এর সাথে রয়েছে দাম সমেত, মানে কোনটার কত দাম, আর এগুলো আপনাদের ওইদিকে কি কিনলে একটু কমে হবে নাকি দামগুলো ঠিকঠাক আছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর। আমার যদি এখানে সামনাসামনি বাড়ি হতো তাহলে আমি এগুলো অবশ্যই কিনতাম, যদিও এগুলো কাঁচের, কিন্তু কি বলুন তো, দেখে তো মনটা মানতেই চাইছে না যে এগুলো সত্যিই আমি নিতে পারবো না। এগুলো ছিল 799, 799 টাকা। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি, তো তার জন্য এটার দাম ছিল 599 টাকা। যাই হোক, আমি ওই জন্য হাতে করে দেখালাম যে 500, আর এখানে তো 99 যেগুলো রয়েছে তার মানে সমস্তগুলোই 599। আর ওই যে ফ্লাওয়ার ভাসগুলো প্রথমে দেখালাম ওগুলো হচ্ছে 799, আর ওই যে সাইডে রয়েছে যেগুলো কাঁচের আর কি, তো এগুলো 199। আর এরপরে আসি, এগুলো হচ্ছে ব্যাংক ভাঁড় বা লক্ষ্মীর ভাঁড়, আপনারা যে যাই বলেন। তো এগুলো হচ্ছে টিনের তৈরি, টিনটাকে কেটে সুন্দরভাবে কালার করার পরে তৈরি করা হয়েছে। এগুলো ছিল 79 টাকা করে। আরেকটা মজার কথা হচ্ছে, এখানে কিন্তু প্রতিটাই ছিল 199 কিংবা 349, কিন্তু ফুলগুলো এতটা সুন্দর লাগছিল, যদি কেউ ছট করে এক সেকেন্ডের জন্য দেখে বা কয়েক সেকেন্ডের জন্য দেখে, তাহলে কিন্তু তার প্রথমেই মনে হবে যে এগুলো হচ্ছে অরিজিনাল, মানে কোনো আর্টিফিশিয়াল যে ভাবটা সেটা কিন্তু একেবারেই নেই, খুব সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমার এগুলো দারুণ লেগেছে, কি বলবো, অসাধারণ এক কথায়। এগুলো দেখতে পাচ্ছেন 299, 349 এই রকম আর কি।
আর এছাড়াও সুন্দর সুন্দর ছোট ছোট টবের মধ্যেও রাখা রয়েছে। এইবার দেখায় আরেকটা সুন্দর জিনিস। এই বয়ামগুলো দেখছেন, এগুলো কিন্তু কাঁচের। এগুলো দেখুন দামগুলো মাত্র 59 টাকা। আমার তো মনে হয় এগুলো আমাদের ওইদিকে আরও অনেক বেশি পড়বে। আর ঢাকনাটাও ছিল আবার স্টিলের। আর এই যে এগুলো হলো থালা বাটির সেট, তো এখানে দুটো করে প্লেট আছে আর তার সাথে চারটে করে বাটি, টোটাল হচ্ছে 199 টাকা। আর এই যে কলা পাতা, এগুলো তো প্রচুর ট্রেন্ডিং, তো তার কারণে ভাবলাম এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। বলুন তো, এগুলো দেখলে মনে হয় না যে বাড়ির জন্য কিনি, কিন্তু কতই আর বয়ে বয়ে নিয়ে যাব বলুন। ওগুলোও ছিল একেবারে রিজনেবল প্রাইসে। আর এখানে এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বরং আমি দুটো নিয়েছি। এগুলো কি বলুন তো, ওই যে আমি যখন কুরকুরে খাই তখন আবার কুরকুরেগুলো কিন্তু সস দিয়ে খাই, তো তার কারণে এগুলো সসের বাটি বলতে পারেন, খুব ভালো হবে সস খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কাঁচের, তো তার কারণে এটার দাম হচ্ছে 25 টাকা। আর এখানে যে যতগুলো চামচ দেখছেন, এগুলো কিন্তু স্যুপ খাওয়ার চামচ, তো এগুলো 12 টাকা করে দাম। প্রচুর প্রচুর রয়েছে কালার ভ্যারাইটি, আপনার যেটুকু পছন্দ সেটুকুই নিতে পারেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য প্লেট, তো এগুলোর দাম হচ্ছে 149 টাকা। প্লেটটা দেখলেন কি সুন্দর রয়েছে, বাচ্চাদের না খাবার ইচ্ছে থাকলেও কিন্তু এই সমস্ত কালারফুল প্লেটগুলোতে দিলে আশা করা যায় বাচ্চারা কিন্তু খাবারটাকে খুব এনজয় করে খাবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর রয়েছে কালার ভ্যারাইটি প্লেটের। এছাড়াও এখানকার কোন জিনিসটা ছেড়ে কোন জিনিসটা দেখাবো আপনাদের বলুন তো। এগুলো হচ্ছে coffee mug। তো এগুলো 119 টাকা করে। আর এই যে কাপগুলো দেখছেন, এগুলো হচ্ছে 99 টাকা করে। এছাড়া প্রচুর কাপের রয়েছে কালার ভ্যারাইটি, তার সাথে রয়েছে ডিজাইনও প্রচুর নতুন নতুন। এখানে দুটো জিরা পাখা রয়েছে, এটাও ছিল 89-এর। তো এই যে 89, 79, 69 এইরকম। এছাড়াও রয়েছে 49-এও রয়েছে। আর এই যে এটা তো খুবই ভালো লেগেছে আমার, এটা পুরোটাই কাঁচের তৈরি, আবার ওপরে একটা স্ট্রও দেওয়া আছে, এটার দাম হচ্ছে 79। আর এই যে এই বাটিগুলো দেখুন, এই বাটিগুলো সে আমাদের ওইদিকে আইবুড়ো ভাতে এখন দেওয়া হচ্ছে না, তো ওই রকম টাইপের ডিজাইন করা। এরপরে চলে এলাম এই যে ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখাতে। এইগুলোর দামও কিন্তু খুব একটা বিরাট কিছু নয়, এগুলো ওই 119, 149 এইরকম আর কি। তো এই যে ধূপদানিটি এটা দেখছেন, এটা দাম হচ্ছে মনে হয় যতদূর, হ্যাঁ 99 টাকা। তো দেখুন এগুলো আশা করছি এখানের থেকে আর আমার মনে হয় না কোথাও এর থেকেও বেশি সস্তাতে পাওয়া যাবে এই জিনিসগুলো। তবে এখানে জামা কাপড়ের দামটা একটু বেশি। যাই হোক, এই জিনিসগুলো কিন্তু খুব কম দামেই পাওয়া যাচ্ছে। এছাড়াও দেখুন এই যে সাদার ওপরে যে বাটিগুলো রয়েছে এগুলো কিন্তু মাত্র 39 করে দাম, মানে 39 টাকা। আর প্লেটগুলো প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর ডিজাইন, তার সাথে দাম হচ্ছে মাত্র 99 টাকা করে। আর এখানে এই যে নুনের বোতলটা দেখছেন, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা, আর এটারও দাম কিন্তু ওই 99 টাকায়। এইবার নিয়ে চলে এলাম আপনাদেরকে বাগানে। এখানে রয়েছে টিউলিপ থেকে শুরু করে একেবারে সূর্যমুখী, হলুদ, সাদা সব রকম। আর এছাড়াও সামনেই যেহেতু আসছে দেওয়ালি, তো তার জন্য রয়েছে কিন্তু মোমবাতিরও প্রচুর ভ্যারাইটি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 159 টাকার, এছাড়াও রয়েছে 99 টাকারও, তখন হয়তো সাইজটা মানে কয়েকটা কম হবে। আর এছাড়াও রয়েছে এরকম সুন্দর সুন্দর ক্লেচার। আবার আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এগুলো হচ্ছে লাকি ব্যাম্বু। বাঁশটাকেও কিন্তু কোনো কোনো জায়গায় মানুষ দেখুন লাকি বলে মনে করে। যাই হোক, তো হ্যাঁ, এটা আমার কাছে দেখে কিন্তু খুব ভালো লেগেছে। এটা আমি যদিও প্রথমবারই দেখলাম।
আজকের ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করছি। পরে আবার কোনো দিন গেলে আরও বাকি সুন্দর সুন্দর জিনিসগুলো শেয়ার করব। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর জিনিসেরগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।